এখনও ঘুমায়নি, বারোটা বাজে, ওই যে খাতা নিয়ে বসেছি, খাতা পেন নিয়ে হিসাব করবো, তারপর শোবো। আমি মনে মনে ভাবছিলাম, জানো তো, কত মানুষ কত রকম ধারণা রাখে না প্রত্যেক মানুষের সম্বন্ধে। আমি কে? হাজব্যান্ডের কাছে আমি তার ওয়াইফ, সন্তানের কাছে আমি তার মা। তারা আমাদের আমার সম্বন্ধে একটা ধারণা পোষণ করে রেখেছে আমি এরকম টাইপের মানুষ। আমায় যারা চেনে জানে, পাড়া প্রতিবেশী, তারাও তাদের মনে মনে কিছু না কিছু ভেবে রেখেছে এই মানুষটা এরকম, তাই না? আসলে আমরা ঠিক জলের মতো, যে যেমন ভাবে আমরা ঠিক তেমন, তাই না বলো? জল যেমন যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে, মানুষের চোখ যেরকমভাবে দেখে তুমি সেরকমই। হ্যাঁ, কারো বোন, কারো স্ত্রী, কারো মা, কারো সন্তান। হ্যাঁ, বাবা মা এখন নেই, এই কারো সন্তানের পরিচয় এখন আর আমার নেই। তার কারণ বাবা মা যতদিন থাকে ততদিন লোকে বলে অমুকের সন্তান। মা তো চলে গেছে বিশ বছর আগে। আমার মা ভীষণ শান্ত, শিষ্ট, নিরীহ, ভদ্র, মার্জিত, শিক্ষিত একজন মানুষ ছিল। তার অসাধারণ তার লেখনী, কত ছন্দ করে কত কবিতা লিখত, কত সুন্দর তার লেখা, তার হাতের লেখায় গোটা গোটা অক্ষর কি দারুণ। পাড়ার সব অনেকেই স্কুলে অ্যাবসেন্স থাকলে চিঠি লিখিয়ে নিয়ে যেত আমার মায়ের হাতে। এত সুন্দর মা লিখতে পারত। দরখাস্ত বলো যে কোনো, অনেকেই আমার মায়ের কাছে লেখাতে আসতো। কত সুন্দর লিখতো আমার মা দরখাস্তগুলো। কত গুণ ছিল মা, অসাধারণ তার ড্রয়িংয়ের কাজ। সে কী ভালো ড্রয়িং করতো। স্কুলের খাতায়, ড্রয়িং খাতার উপরে আমার মা সুন্দর করে ড্রয়িং করে দিত। সবাই পরীক্ষার আগে লাইন দিয়ে আমার মার কাছে খাতা নিয়ে আসতো। অসাধারণ তার ড্রয়িং। তার সেলাই পড়ায় গুণের কোনো শেষ নেই। যেমন উলের কাটা, যেমন কুরুশ কাটা, তেমন যে কোনো সায়া, ব্লাউজ, জামা কাপড়, কাঁথা কাঁথা তৈরি করা বলে বোঝাতে পারবো না তার কত গুণ। এমন কোনো সেলাই ছিল না যে আমার মা জানতো না। আর তার আরেকটা স্পেশাল গুণ ছিল, আমার মা খুব ভালো গান করতো। তার একটা মোটা গানের বই ছিল।
আমার মা গিনে বিয়ের আগে গানও করতো, তার হারমোনিয়ামও ছিল। আমার মা বলতো আমি সব হাঁড়িতে দিয়ে দিয়েছি। এত গুণের অধিকারী আমার মা, তার সন্তান আমরা। তাই আমি মনে করি আমরা লাকি। কিন্তু তখনকার দিনে ফেসবুক ছিল না, তাই হয়তো আমার মার প্রতিভা আমার মা কখনো দেখাতেই পারেনি। এখন তো ফেসবুক আছে, সবাই ফেসবুকে গান করছে, কবিতা বলছে, হাতের কাজ দেখাচ্ছে। আমার মা যদি আজকে বেঁচে থাকতো, তার প্রতিভাগুলো ফেসবুকের মাধ্যমে সবার মাধ্যমে প্রচার হতো। আমার মা, আমি গর্বিত, আমি আমার মায়ের সন্তান। হয়তো আমার এমন কোনো গুণ নেই, কিন্তু আমার মায়ের সন্তান, তাই আমরা কখনো অমানুষ হইনি, মানুষ হিসাবে গণ্য করি নিজেকে। তার শিক্ষা আমাদের মধ্যে রয়েছে। শুভরাত্রি বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাকে ভুলতে পারি না, প্রতি মুহূর্তে মনে পড়ে, তাই বললাম, গল্প করলাম তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।